আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। এবার দেশের উপর ব্যবসা গরম মেঘ বৃষ্টি, মাসের শেষের দিকে দেশের উপর আবারও ঝড় বৃষ্টি নিয়ে সতর্কতা জারি করল আবহাওয়া অধিদপ্তর। আজ পঁচিশে আগস্ট সোমবার সমুদ্র বন্দর থেকে সতর্ক সংকেত নামিয়ে ফেলা হয়েছে। সকাল থেকে দেশের আকাশ পরিষ্কার, তবে উত্তরাঞ্চলে শুরু হলো ব্যবসা গরম। আগামীকাল ছাব্বিশে আগস্ট আরও বেশিরভাগ এলাকায় বিস্তার লাভ করতে পারে এই ব্যবসা গরম। সঙ্গে দেশের কিছু কিছু জেলার উপর হঠাৎ করে মেঘলা বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। তবে দেশের বেশিরভাগ এলাকায় আকাশ পরিষ্কার থাকবে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশের উত্তর পূর্ব সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে দু এক এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, এমনটাই জানিয়েছেন আবহাওয়ার ইউরোপিয়ান মডেল। এদিকে আপাতত দেশের নদ নদীর পানির সমতল স্বাভাবিক অবস্থা রয়েছে, দেশের কোথাও বন্যার সতর্কবার্তা নেই। তো আজ পঁচিশে আগস্ট সোমবার রাত থেকে শুরু করে আগামীকাল মঙ্গলবার ছাব্বিশে আগস্ট কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর উপর অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম এবং বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে তা জানিয়ে দেওয়া হবে। পাশাপাশি বঙ্গোপসাগরের বুকে আবার নতুন করে তৈরি হচ্ছে লঘুচাপ। এই লঘুচাপটি কতটা শক্তিশালী হবে বা কোথায় আঘাত আনতে পারে তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি এক নজরে কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন, বর্তমান আপনার গ্রামের আবহাওয়ার পরিস্থিতি কেমন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক বন্ধুরা, বর্তমান আমরা সরাসরি বাংলার উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। আজ আমরা দেখতে পাচ্ছি দেশের বেশ কিছু এলাকায় ভোর সকাল থেকে আকাশ একেবারে পরিষ্কার। গত কয়েকদিন আগে দক্ষিণাঞ্চলে ভারী বৃষ্টিপাত ছিল, যেমনটা খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের জেলায় জেলায় মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত হতে দেখা গেছে। গতকাল থেকে আজ পঁচিশে আগস্ট বৃষ্টির মাত্রা কিন্তু অনেকটাই কমছে। তবে আজ পঁচিশে আগস্ট বিকেল থেকে কিছুটা মেঘের আনাগোনা শুরু হয়ে গেছে, মেঘলা আকাশ বেশ কিছু এলাকায়। তবে যে পরিমাণ ভারী মেঘ কিন্তু প্রবেশ করতে দেখা যাচ্ছে, আসলে ঠিক সেরকম কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বিকেলে কয়েক দফা বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখা গেছে চট্টগ্রাম বিভাগের চকরিয়া বা আশেপাশে অঞ্চল জুড়ে। রাতের দিকে আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে। টেকনাফ থেকে শুরু করে মহেশখালী, চকরিয়া, থানচি, কুতুবদিয়া, সাতকানিয়া, রঙ্গাচুরি, রাজস্থলী, চট্টগ্রাম, বিলাইছড়ি, রাঙ্গামাটি, হাটহাজারী, ফটিকছড়ি, এখানে দেখুন লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা সহ সাজেক, মগিয়াবাড়ি, বেলুনিয়া, ছাগলনাইয়া, ফেনী, মিরসরাই সকল জেলার আকাশ রাতে মেঘলা হবে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা সকল জেলার উপর নেই, মাত্র দু এক স্থানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। চৌমুহনী, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম দেশের দক্ষিণাঞ্চল, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, বরিশাল বিভাগের কিছু কিছু এলাকায়, খুলনা বিভাগের কিছু কিছু এলাকায় আকাশ কিছুটা মেঘলা হতে পারে। আর এদিকে মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, নাগরপুর, কাপাসে আকাশ পরিষ্কার থাকবে। রাতে দু এক এলাকায় আকাশ আংশিক মেঘলা হলেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, শুধু সামান্য দু এক এলাকায় কিছুটা দেশের দু এক স্থানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। তো দেখুন, দেশের উত্তরাঞ্চলে আকাশ কিছুটা মেঘলা হচ্ছে। সিলেট বিভাগের উত্তরাঞ্চল, বিশ্বম্ভরপুর, বাগমারা, ময়মনসিংহ, মাদাম, সরিষাবাড়ি, প্রিয় দর্শক, ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, এদিকে দালু, গাইবান্ধা, উত্তর এখানে পীরগঞ্জ এবং এদিকে বিরামপুর, তারপর এদিকে রয়েছে কারলে, সাইদপুর, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, শীতলকুচি, দিনহাটা সহ বেশ কিছু এলাকায় কিন্তু আকাশ প্রায় মেঘলা হতে পারে, তবে বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা নেই। আর ভারতের পশ্চিমবঙ্গের আকাশের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, আপাতত একেবারে পরিষ্কার রয়েছে। রাতের দিকেও বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর এবং এদিকে দেখুন হিজাম, তারপর চাকুলিয়া, খড়গপুর আংশিক কিছু কিছু এলাকায় স্থানীয় মেঘ তৈরি হয়ে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হচ্ছে, যা কিছু সময়ের জন্য বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়ে আবারও আকাশ পরিষ্কার হতে পারে। এরকম আবহাওয়ার পরিস্থিতি কিন্তু আমরা বর্তমান লক্ষ্য করতে পারছি। আর আপাতত গত কয়েকদিন আগে উত্তাল ছিল বঙ্গোপসাগর, খুবই উত্তাল ছিল, ভয়াবহ মেঘমালা সৃষ্টি হয়েছিল এবং ঘন্টায় উপকূলীয় অঞ্চলে প্রায় পঞ্চাশ কিলোমিটার বেগে জড়া হাওয়া বইছিল। বর্তমান তেমন জড়া হাওয়া নেই, দমকা বাতাস নেই, সাগর স্বাভাবিক অবস্থা রয়েছে এবং বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে তিন নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছিল। এই মুহূর্তে সতর্ক সংকেত নামিয়ে ফেলতে বলা হয়েছে, প্রায় স্বাভাবিক অবস্থা রয়েছে। তো আগামী কয়েকদিনের মধ্যে আবারও উত্তাল হতে পারে, আমরা একটু দেখব সরাসরি। ইতিমধ্যে আমরা চলে যাব বৃষ্টিবাহী মোড়ে। তো আমরা দেখতে পাচ্ছি আগামীকাল মঙ্গলবার ছাব্বিশে আগস্ট বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুধু দেশের উত্তর পূর্ব সিলেট বিভাগের উপর দিয়ে, যেমনটা বড়লেখা, কুলাউড়া, ধর্মনগর, এদিকে রয়েছে কমলগঞ্জ, কুমারঘাট অঞ্চল, হাইলাকান্দি, শিলচর, পাইলাপুল এবং চরকাই, সিলেট, চাতকবাজার, জগন্নাথপুর, তারপর বিশ্বম্ভরপুর, এখানে বেশ কিছু এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তারপর বাকি এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে এবং ভোর সকালে যদি আমরা একটু দেখি আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে, দেশের আকাশ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই তেমন। খুলনা, বরিশাল বা চট্টগ্রাম এদিকেও আকাশ পরিষ্কার থাকবে ভোর সকাল সকাল, বা ঢাকার দিকেও। আর এখানে রাজশাহী বা রংপুর, ময়মনসিংহ, সিলেট আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে, তবে দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তার এই যে এরপরে বিকেল বা রাতের দিকেও যদি আমরা একটু যাই, দেশের আকাশ পরিষ্কার থাকতে পারে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম সামান্য মেঘের আনাগোনা হয়ে দু এক এলাকায় স্থানীয় মেঘ তৈরি হয়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। দেশের মূলত কিছু কিছু এলাকায় নির্দিষ্টভাবে কোনো ধরনের কোথাও ভারী বৃষ্টিপাত হওয়ার মতো তেমন পূর্বাভাস বা সতর্কবার্তা উঠে আসেনি। আর এদিকে আমরা যদি দেখি আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, শান্তিপুর, পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে, যদিও দু এক এলাকায় আংশিক বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, তবে সকল জেলায় আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। তবে বুধবার সাতাশে আগস্ট আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে দেশের উত্তর পূর্ব সিলেট বিভাগের দিকে। এদিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে অলরেডি। ইটনা, কেন্দুয়া, নেত্রকোনা, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর সহ চাতকবাজার, জগন্নাথপুর, বালাগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, কুলাউড়া, ধর্মনগর, কমলগঞ্জ এই সকল জেলার উপর আগামী এই যে ছাব্বিশে আগস্ট এবং বুধবার সাতাশে আগস্টেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, যা বিক্ষিপ্ত আকারে। এরপরে দেশের অন্যান্য এলাকায় তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তখন ঢাকা সহ আকাশ পরিষ্কার থাকতে পারে। এদিকে শৈলকুপা, যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শিবনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন, মতিরহাট, সেনবাগ সহ দেশের আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। এবং এদিকে এখানে সকল জেলায় কিন্তু আকাশ প্রায় আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। বৃহস্পতিবার আঠাশে আগস্টেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা একটার দিকে রাত। এখানে শিলচর সহ সিলেট বিভাগের উত্তরাঞ্চলে হালকা মাঝারি বজ্রসহ কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। আঠাশ তারিখ দেশের দুয়াক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। শুক্রবার উনত্রিশে আগস্ট দেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চলে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমবঙ্গের কিছু কিছু এলাকায় হালকা বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। এরপরে শনিবার তিরিশে আগস্ট দেশের অনেক এলাকায় হালকা মাঝারি বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে দেশের পূর্ব দিকের বেশ কিছু জেলার উপর। এখানে দেখুন একেবারে মাসের শেষে আমরাপুর, কুমিল্লা, আগরতলা, আমবাসা, খাগড়াছড়ি, এদিকে লাখাই সহ এবং ঢাকা বিভাগের কিছু কিছু এলাকায়, খুলনা বিভাগের উত্তরাঞ্চল, পশ্চিমবঙ্গের কিছু কিছু এলাকায় হালকা থেকে মাঝারি কিছু কিছু এলাকায় একেবারে বজ্রসহ ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো আমরা দেখতে পাচ্ছি এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের আভাস। আর এরই মধ্যে পরবর্তী তিন দিন বা পাঁচ দিনের যে বৃষ্টিপাতের সতর্কতা আমরা দেখতে পাচ্ছি, দেশের উপর বৃষ্টির মাত্রা খুবই কম থাকবে। শুধু সিলেট বিভাগের উপর হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে, যা সর্বোচ্চ আশি মিলিমিটার পর্যন্ত পরবর্তী পাঁচ দিনে। তবে আলিপুরদুয়ার এদিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই সকল এলাকায় কিছুটা বজ্রসহ বিক্ষিপ্ত আকার হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম আবহাওয়ার পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে। আংশিক মেঘলা আকাশ নিয়ে বা দুয়াক এলাকায় হঠাৎ করে মেঘলা আকাশের সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বেশিরভাগ এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকবে, তবে অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম থাকবে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগ সহ দেশের বেশ কিছু এলাকায় অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। আর বর্তমানে বঙ্গোপসাগরের পরিবেশ যদি আমরা একটু দেখি, আপাতত বঙ্গোপসাগরের পরিবেশ একেবারে স্বাভাবিক অবস্থা রয়েছে। কোনো ধরনের উত্তাল বা জড়া হাওয়া, দমকা বাতাস নেই। উপকূলীয় অঞ্চলে ঘন্টায় সর্বোচ্চ তিরিশ কিলোমিটার পর্যন্ত বাতাস রয়েছে। আর সাগরে কিন্তু একেবারে স্বাভাবিক। আর এদিকে দেখুন একটি লঘুচাপ তৈরি হচ্ছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। এখানে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি লঘুচাপ তৈরি হতে পারে, যার ফলে এই বঙ্গোপসাগর এখানে কিছুটা উত্তাল হয়ে উঠতে পারে এবং দমকা জোড়া হাওয়া কিন্তু বইতে পারে। এবং আগামী বৃহস্পতিবার আঠাশে আগস্ট এবং এখানে কিছুটা দমকা বাতাস বইতে পারে ঘন্টায় চল্লিশ কিলোমিটার পর্যন্ত উপকূলীয় অঞ্চলে, এবং এটি সরাসরি পশ্চিমবঙ্গের উপর চলে আসতে পারে। তবে এর প্রভাবে তেমন ভারী বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। যদি পরবর্তীতে কোনো আপডেটে পরিবর্তন আসে অবশ্যই জানাবো, সঙ্গে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।